তোমার ভিডিও আমার সামনে আসছে না বলে তুমি আমার ভিডিওতে ধাক্কা মারবে, এমনটা ভুল কখনো করবে না বন্ধুরা, তাহলে কখনোই সাজেস্ট ফর ইউতে তোমার ভিডিওগুলো যাবে না। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মামাই ত্রিপুরা থেকে চলে আসলাম তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো বলছিলাম কি, ভিডিওতে ধাক্কাধাক্কি একদমই করবে না বন্ধুরা। অনেক সময় অনেকেই ভেবে থাকো, সবার ক্ষেত্রে বলছি না, অনেকেই ভাবো যে তার সামনে কি আমার ভিডিওগুলো যায় না, ও কি আমার ভিডিওতে লাইক কমেন্টস করে না। আমার সামনে যদি তোমাদের ভিডিওগুলো না আসে আমি কি করে লাইক কমেন্টস করব বন্ধুরা? তার জন্য কি করতে হবে, আমাদের এঙ্গেজমেন্টগুলো যখন ডাউন থাকে তখন কিন্তু সবার সামনে আমাদের পোস্টগুলো গিয়া পৌঁছায় না। তার জন্য কি করতে হবে, যখনই কারো ভিডিও সামনে আসবে, যদি দেখো তার ভিডিও ক্রমাগত তোমার সামনে আসছে একের পর এক, কিন্তু ওর কোনো রেসপন্স পাচ্ছ না, ও তোমার ভিডিওতে আসছে না, পোস্টে লাইক কমেন্টস করছে না, তখনই ওর প্রোফাইলে গিয়ে পরপর তিন থেকে চারটা পোস্টে লাইক কমেন্টস করে আসবে। দেখবে তোমার পোস্টগুলাও কিন্তু ওর সামনে চলে যাচ্ছে, অটোমেটিকলি এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে। আর সেখান থেকে কিন্তু তোমার পোস্টেও অনেক অনেক বন্ধুরা যুক্ত হয়ে যাবে। তো আমি কদিন ছিলাম আমার বাবার বাড়িতে, আর কালকে রাতেই আমি এসে গেছি বাড়িতে। আর আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মাঝে মাঝে খুব বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর ছেলেকে আমি টিউশনে পাঠিয়ে দিয়েছি, তোমরা দেখেছো বাইরে কিন্তু বৃষ্টি হয়েছিল, ফুল গাছগুলো ভিজে রয়েছে। আর ফুল গাছগুলোতে মনে হচ্ছে প্রাণ জেগে উঠেছে, এতদিন শুকিয়ে শুকিয়ে গিয়েছিল, আর আজকে ফুল গাছগুলো পুরো তাজা হয়ে উঠেছে এই কদিন থেকে বৃষ্টিতে। আর আমি আবার দেখো লাল চা বানিয়ে নিয়েছি, সাথে নিয়েছি এই দেখো আমার মা দিয়েছে সাজের সন্দেশ, সেটা হচ্ছে শিম বীজ দিয়ে তৈরি করা সন্দেশ। আর আমি নিয়েছি নারিকেল কুড়োনো আর একটু মুড়ি। এবার আমি চাটা খেয়ে নেব। তো দু চার দিন বাবার বাড়িতে থেকে এসেছিলাম, নববর্ষ কাটিয়ে এসেছি, এখন আবার পুরনো রুটিনে ফিরে আসলাম। ছেলেকেও টিউশন আবার শুরু হয়ে গেছে, এই কদিন ওই এক্সাম হয়েছিল, তারপর ক্লাস হয়নি বলে শুরু হয়নি লেখাপড়া সেরকমভাবে। আজ থেকে কিন্তু পুরোপুরি সব কিছুই শুরু হয়ে গেল। তো এখন আবার রুটিন মাফিক কিন্তু আমাদেরকে আমার চলতে হবে। আর এখন চা খেয়েই আমার লেগে পড়তে হবে রান্নায়। আর রান্না এখন বেশি কিছু করব না, তোমরা দেখতে পেয়েছো রাতে এসে ডাল করেছিলাম, ভাজি করেছিলাম, ওগুলা রয়েছে। এখন শুধু গরম গরম একটু ভাত রান্না করব, তারপর ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হলে বুঝতেই পারছো দোয়া কাচা মোছা একটু বেশি করতে হয়, তারপর লক্ষ্মী মা স্থাপিত আছেন, ওনাকে পূজা করতে হবে। তো এই দেখো আমার ছেলে চলে যাচ্ছে স্কুলে, এবার আমি কাজে লেগে পড়বো। আর মনে হচ্ছে বৃষ্টি আসবে, হাওয়া বইছে, আবারও মনে হয় বৃষ্টি নেমে যাবে। যাই হোক, ছেলে স্কুলে গিয়ে পৌঁছে গেলেই রক্ষে, তারপর বৃষ্টি আসলেও অসুবিধা নেই। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা বন্ধুরা, আর সারাদিন বৃষ্টি হয়েছিল, তার জন্য আমার একটু মন খারাপ হয়ে গেছে। বিকেলবেলা আমি একটু বাইরে বেরিয়ে ভিডিও করি, আজ আর আমার ভিডিও করা হলো না। আর বৃষ্টির মধ্যেও দেখো অনেক কাপড় কাচাকাচি করে দিয়েছি। তো যাই হোক, এখন বৃষ্টিটা একটু থেমেছে বলে একটু বাইরে বেরিয়েছি, বেরিয়ে কয়েকটা ফটো তুলে নিলাম, সন্ধ্যাবেলা পোস্ট করব বলে। তো আজকের আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো আজকের জন্য টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই। আর আমি একটু কিন্তু পান খাচ্ছিলাম, তার জন্য হালকা হালকা চিবোচ্ছিলাম, তোমরা আশা করি বুঝতে পারছো। তো আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।